সকলকে নমস্কার, farmer SK চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনার বিষয় হলো আপনি বাদাম চাষে প্রথম স্প্রে কী করবেন আর সেই প্রথম স্প্রে কখন করতে হবে, আর এমন কি ওষুধ ব্যবহার করলে আপনার ঝুড়ি বেশি নামবে, বেশি ফুল আসবে, গাছ মরা কম হবে এবং আরও অনেক বেশি ফলন হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঠিক সময়ে যদি আপনি সঠিক ওষুধ বাদাম জমিতে ব্যবহার করতে পারেন তাহলে আপনার প্রচুর ফুল আসবে বাদামে, আর বেশি ফুল আসা মানে প্রচুর ব হবে, আর বেশি করে ব আসা মানে আপনার জমিতে প্রতি বিঘা পিছু 6 থেকে 7 কুইন্টাল ফলনের জন্য আপনাকে কয়েকটা ওষুধ ব্যবহার করতে হবে।
7 কুইন্টাল বাদাম।
আর আপনারা যদি এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন তাহলে এই কাজটা সহজেই হয়ে যাবে। আজকে তিনখানা ফাঙ্গিসাইডকে নিয়ে আলোচনা করা হবে, যার মধ্যে আপনি যে কোনো একটা ব্যবহার করবেন তাহলে আপনি বাম্পার ফলন পেয়ে যাবেন। এই তিনখানা ফাঙ্গিসাইডের নাম কি, কখন ব্যবহার করতে হবে, এর দাম কত, এর ডোজ কত, এর কী কী শর্ত আছে, এই নিয়ে আজকে আলোচনা, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বাদাম জমিতে প্রথম স্প্রে করার জন্য যে তিনখানা ফাঙ্গিসাইড অর্থাৎ ছত্রাকনাশককে নিয়ে আলোচনা করা হবে বলা হয়েছে, তার 3 নম্বরে আছে সুমিটোমো কোম্পানির হারু নামে একটা ফাঙ্গিসাইড। এই হারু একটা বিখ্যাত ফাঙ্গিসাইড সুমিটোমো কোম্পানির, এটা জাপানি একটা প্রোডাক্ট। আর এর ডবল কম্পোজিশন, একটা হচ্ছে টেবুকোনাজল 10% আর আছে সালফার আছে 65%। আপনারা বাদাম জমিতে প্রথম স্প্রে করার জন্য এই হারুকে ব্যবহার করতে পারেন। এর ডোজ হলো প্রতি 16 লিটার জলে 50 গ্রাম। আপনারা একর পিছু 600 গ্রাম ব্যবহার করতে পারেন, তাহলে আপনারা ভালো কাজ পাবেন। আর আপনারা যদি মাটিতে হচ্ছে ডেঞ্চিং করেন তাহলে আপনারা বিঘা প্রতি 250 থেকে 300 গ্রাম ডেঞ্চিং করতে পারেন, সেখানেও আপনারা ভালো রেজাল্ট পাবেন। আর হচ্ছে আপনারা যদি এটাকে বাদাম জমিতে প্রথম স্প্রের জন্য ব্যবহার করেন, আপনাদের গাছ মরা কমে যাবে, সঙ্গে ধসা রোগ নিয়ন্ত্রণ হয়ে যাবে, প্রচুর বন নামবে, এই এতগুলো কাজ পাবেন। তবে এক জায়গাতে হারু নিয়ে সাবধানতা অবলম্বন করতে হবে। যখন গাছ ভর্তি ফুল থাকবে তখন হারু ব্যবহার করা যাবে না, কারণ হারুর মধ্যে একটা বড় অংশ সালফার আছে, আর সালফার কী করে, গাছের হচ্ছে ফুল ড্রপ করে দেয়। তাই যখন গাছ ভর্তি ফুল থাকবে তখন এই হারুকে ব্যবহার করবেন না, তার আগে ব্যবহার করতে পারেন বা তার পরে ব্যবহার করতে পারেন। দ্বিতীয় নম্বরে যে ফাঙ্গিসাইড অর্থাৎ ছত্রাকনাশক আছে তার নাম হলো আদামা কোম্পানির কাস্টোডিয়া। এই কাস্টোডিয়ার কম্পোজিশন হলো এর অ্যাজোস্ট্রবিন আছে 11% আর টেবুকোনাজল আছে 18.3%। এটা আদামা কোম্পানির একটা বিখ্যাত ছত্রাকনাশক, যেটা বাদামেতে বাম্পার কাজ করে। আর বাদামের ঝুড়ি নামানো থেকে শুরু করে ফুল টেকানা থেকে শুরু করে আর এবং বাদাম গাছের ধসা রোগের নিয়ন্ত্রণ থেকে এর কাজ অসাধারণ কাজ। আর আপনারা এর ডোজ দেবেন মাত্র 20 ml প্রতি 16 লিটার জলে, 250 ml প্রতি একর অনুযায়ী আপনারা এটাকে ব্যবহার করতে পারেন। এটাকে আপনারা দুবার ব্যবহার করবেন, একবার 30 থেকে 35 দিনের মধ্যে যখন প্রথম ফুল আসবে তখন একবার ব্যবহার করবেন, আর একবার ব্যবহার করবেন 50 থেকে 60 দিন যখন গাছের বয়স হবে তখন ব্যবহার করবেন। আর যখন আপনারা এটা ব্যবহার করবেন তখন যেন অবশ্যই মাটি ভেজা থাকে, যত ভেজা থাকবে তত ভালো কাজ করবে। সর্বশেষে এক নম্বর স্থানে যে বাদাম গাছের ছত্রাকনাশক তার নাম হলো সেনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ। এই অ্যামিস্টার টপের মধ্যে দুখানা টেকনিক আছে, একটা হচ্ছে অ্যাজোক্সিস্ট্রবিন যেটা 18.2% আছে, আর দ্বিতীয় হচ্ছে ডাইফেনকোনাজল যেটা আছে 11.4%। অ্যামিস্টার টপ হলো সেনজেন্টা কোম্পানির একটা ব্রড স্পেকট্রাম সিস্টেমিক ফাঙ্গিসাইড, অর্থাৎ হলো বহুমুখী অন্তর্বাহী একটা ছত্রাকনাশক, যেটা একই সঙ্গে বহু ধরনের কাজ করে এবং বহু রোগ সারাতে পারে এই অ্যামিস্টার টপ। আর এই অ্যামিস্টার টপ হলো পৃথিবীর সবথেকে বিক্রিযোগ্য ছত্রাকনাশকের মধ্যে সবথেকে অন্যতম এবং সবথেকে হাইয়েস্ট বিক্রি একটা পণ্য। এর থেকে বেশি কোনো ফাঙ্গিসাইড বিক্রি হয় না গোটা হচ্ছে ওয়ার্ল্ডে। আর এটা যদি আপনারা বাদাম জমিতে স্প্রে করেন, আপনাদের গাছ মরা কমে যাবে, সঙ্গে প্রচুর ফুল জালি আসবে, প্রচুর আসবে, গোড়ায় যে রোগ হয় সেই রোগটা হবে না, সঙ্গে বাদাম গাছের ধসা রোগ পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ হয়ে যাবে। এর ডোজ হলো প্রতি একরে 200 ml, আপনারা 16 লিটার জলে 20 ml ব্যবহার করতে পারেন। আর এটার ব্যবহার করার সঠিক টাইম হলো বাদাম গাছের বয়স যখন 20 থেকে 30 দিনের মধ্যে হবে তখন প্রথমবার, আর দ্বিতীয়বার ব্যবহার করবেন 40 থেকে 50 দিন যখন বাদাম গাছের বয়স হবে সেই সময়। ফুলের ওপর এর কোনো প্রভাব নাই, ফুল যখন বেশি থাকবে তখন এটা ব্যবহার করতে পারেন, রেজাল্ট আরও বেশি পাবেন। তাই অ্যামিস্টার টপ ব্যবহার করতে ভুলবেন না। আপনারা এই তিনখানা ছত্রাকনাশক অর্থাৎ অ্যামিস্টার টপ, হারু আর কাস্টোডিয়ার মধ্যে আপনারা কোনটা ব্যবহার করেছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলের সঙ্গে থাকবেন, সকলে পাশে থাকবেন, সকলে ভালো থাকবেন।